আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, আমি তোমাদের জন্য রোজাটাকে ফরজ করে দিলাম। শুধু তোমাদেরকে আমি ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তী যারা নবী এবং রাসূল ছিল আর যারা তাদের উম্মতরা ছিল, তাদের উপরেও এই রোজাটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছিলাম। আর রোজাটা কেন ফরজ করলাম? রব্বুল আলামিন আয়াতের শেষে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্য আমি রোজাটাকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এই কারণে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য একটা মাস রোজা পালন করা আমি আল্লাহ ফরজ করে দিয়ে দিলাম। তাহলে রোজা আমাদের জন্য ফরজ।
জন্য ফরজ।
রমাদান এটি হচ্ছে আরবি শব্দ, রমদন ধাতু ধাতু থেকে নির্গত।
রমাদান এটি হচ্ছে আরবি শব্দ, ধাতু থেকে নির্গত।
এর অর্থ হচ্ছে জ্বালানো, পোড়ানো, ভস্ম করে দেওয়া।
এর অর্থ হচ্ছে জ্বালানো, পোড়ানো, ভস্ম করে দেওয়া।
আগুন যেমন ময়লা আবর্জনাকে একত্রিত করার পরে আগুন লাগিয়ে দিলে যেমন পুড়িয়ে যায়, ভস্ম হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, তেমনি রোজাটা হচ্ছে মুমিনদের জন্য গুনাহ মাফের একটি মাস।
আগুন যেমন ময়লা আবর্জনাকে একত্রিত করার পরে আগুন লাগিয়ে দিলে যেমন পুড়িয়ে যায়, ভস্ম হয়ে যায়, শেষ হয়ে যায়, তেমনি রোজাটা হচ্ছে মুমিনদের জন্য গুনাহ মাফের একটি মাস।
যারা রোজা পালন করে, যারা রোজা থাকে, এই রোজা থাকার কারণে রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলিকে রব্বুল আলামিন আগুনের ওই পোড়ানো ছাইয়ের মতো তাদের জীবন থেকে সমস্ত পাপগুলি আল্লাহ ধুয়ে মুছে রব্বুল আলামিন বান্দাদেরকে নিষ্পাপ বানায় দেয়।
যারা রোজা পালন করে, যারা রোজা থাকে, এই রোজা থাকার কারণে রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলিকে রব্বুল আলামিন আগুনের ওই ছাইয়ের মতো তাদের জীবন থেকে সমস্ত পাপগুলি আল্লাহ ধুয়ে মুছে রব্বুল আলামিন বান্দাদেরকে নিষ্পাপ বানায়।
এটাই হচ্ছে রমাদান।
এটাই হচ্ছে রমাদান।
আর এই রমাদান মাসের এত গুরুত্ব কেন, এত তাৎপর্য কেন?
আর এই রমাদান মাসের এত গুরুত্ব কেন, এত তাৎপর্য কেন?
আল্লাহ রাব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন কেন?
দিয়েছেন কেন?
কোরআনে কারীমের ভিতরে রব্বুল আলামিন যতগুলি ইবাদতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, হজের কথা বলেছেন, এরপরে জিকির আজকারের কথা বলেছেন, অন্যান্য আরও যেই সমস্ত ইবাদত আছে, যে ইবাদতগুলির কথা রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, বিস্তারিত কথা রব্বুল আলামিন কোরআনে বলেন নাই।
কোরআনের ভিতরে রব্বুল আলামিন যতগুলি ইবাদতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, হজের কথা বলেছেন, এরপরে জিকির আজকারের কথা বলেছেন, অন্যান্য আরো যে সমস্ত ইবাদত আছে, যে ইবাদতগুলির কথা রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, বিস্তারিত কথা রব্বুল আলামিন কোরআনে বলেন।
যেমন নামাজের ব্যাপারে রব্বুল আলামিন যতগুলি জায়গায় বলেছেন, এভাবে বলেছেন।
যেমন নামাজের ব্যাপারে রব্বুল আলামিন যতগুলি জায়গায় বলেছেন, এইভাবে বলেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা
রব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে আর তারা নামাজ কায়েম করে।
বলেন, তো তারাই যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে আর তারা নামাজ কায়েম করে।
আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেই রিজিক আমার পক্ষ থেকে দান করেছি সেই রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে।
আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক আমার পক্ষ থেকে দান করেছি, সেই রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে।
মুমিন তো তারাই।
তো তারাই।
তাহলে এখানে আমরা নামাজ কায়েমের কথা শুনলাম।
তাহলে এখানে আমরা নামাজ কায়েমের কথা কোরআনে কারীমের ভিতরে প্রত্যেকটা জায়গায় নামাজ কায়েমের কথা বলা আছে।
কোরআনে কারিমের ভিতরে প্রত্যেকটা জায়গায় নামাজ কায়েমের কথা বলা আছে। কয়েকটি জায়গায় পাওয়া যাবে যে নামাজ পড়ার কথা একেবারে ডাইরেক্টলি বলা হয় নাই, বরং বলা হয়েছে যে অরকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো।
কয়েকটি জায়গায় পাওয়া যাবে যে নামাজ পড়ার কথা একেবারে ডাইরেক্টলি বলা হয় বলা হয়েছে রুকুকারীদের সাথে রুকু করো।
আর যতগুলি জায়গায় নামাজের ব্যাপারে আছে নামাজকে কায়েম করার কথা বলা আছে।
জায়গায় নামাজের ব্যাপারে আছে নামাজকে কায়েম করার কথা বলা আছে।
এখন তাফসিরের ভিতরে এসেছে এই কায়েমের দ্বারা নামাজটাকে পড়ানো বোঝানো হয়েছে।
এখন তাফসীরের ভিতরে এসেছে এই কায়েমের দ্বারা নামাজটাকে পড়ানো বোঝানো হয়েছে।
তাহলে কোরআনের ভিতরে নামাজ পড়ার কথা আছে।
তাহলে কোরআনের ভিতরে নামাজ পড়ার কথা আছে।
এখন নামাজ আপনি কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, বিস্তারিত ব্যাখ্যা বিস্তারিত বিশ্লেষণ কোরআনে কারিমের ভিতরে নেই।
এখন নামাজ আপনি কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন, বিস্তারিত ব্যাখ্যা, বিস্তারিত বিশ্লেষণ কোরআনে কারীমের ভিতরে নেই।
যেমন ফজরে কয় রাকাত, জোহরে কয় রাকাত, আসরে কয় রাকাত, মাগরিবে কয় রাকাত, এশায় কয় রাকাত, এই রাকাত বিন্যস্ত কোরআনে কারিমের ভিতরে নেই।
যেমন ফজরে কয় রাকাত, জোহরে কয় রাকাত, আসরে কয় রাকাত, মাগরিবে কয় রাকাত, এশায় কয় রাকাত, এই রাকাত বিন্যস্ত কোরআনে কারীমের ভিতরে নেই।
তাহলে বলবেন হুজুর কোথায় পেয়েছি আমরা?
তাহলে বলবেন কোথায় পেয়েছি আমরা?
আমরা কোরআনের ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা পেয়েছি।
আমরা কোরআনের ব্যাখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা পেয়েছি।
অর্থাৎ রাসূলের কথা কাজ এটাই হচ্ছে হাদিস।
অর্থাৎ রাসূলের কথা কাজ, এটাই হচ্ছে হাদিস।
আমরা হাদিসের ভিতরে এগুলি পেয়েছি।
আমরা হাদিসের ভিতরে পেয়েছি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নামাজের ব্যাপারে কথা বলে এসেছে, যাকাতের ব্যাপারে কোরআনে কারিমের ভিতরে শুধু বলা হয়েছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত তোমরা প্রতিষ্ঠিত করো, যাকাতকে প্রতিষ্ঠা করো আর রুকুকারীদের সাথে রুকু করো।
নামাজের ব্যাপারে কথা বলে এসেছে, যাকাতের ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে বলা হয়েছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত নামাজ কায়েম করো আর যাকাত প্রতিষ্ঠিত করো, যাকাতকে প্রতিষ্ঠা করো আর রুকুকারীদের সাথে রুকু করো।
এখন যাকাত দেওয়ার কথা বলা আছে, কিন্তু কোন কোন সম্পদ থাকলে, কি পরিমাণ সম্পদ থাকলে আপনার উপরে যাকাত ফরজ হয়ে যাবে, স্বর্ণরূপা, এরপরে আপনার ফসলের যাকাত কি হবে, ব্যবসায়ীর যাকাত কি হবে, আপনার পশুর যাকাত কি হবে, কোরআনে কারিমের ভিতরে বিস্তারিত বলা হয় নাই, বরং আমরা এই বিস্তারিত ব্যাখ্যা পেয়েছি।
এখন যাকাত দেওয়ার কথা বলা আছে, কিন্তু কোন কোন সম্পদ থাকলে, কি পরিমাণ সম্পদ থাকলে আপনার যাকাত ফরজ হয়ে যাবে, স্বর্ণ রূপা, এরপরে আপনার ফসলের যাকাত কি হবে, ব্যবসায়ীর যাকাত কি হবে, আপনার পশুর যাকাত কি হবে, কোরআনে কারীমের ভিতরে বিস্তারিত বলা হয় নাই, বরং আমরা এই বিস্তারিত ব্যাখ্যা পেয়েছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন হাদিসের ভিতরে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন হাদিসের ভিতরে।
এটা গেল যাকাতের বিষয়।
এটা গেল যাকাতের বিষয়।
কোরআনে কারিমের ভিতরে হজের কথা এসেছেন,
কোরআনে কারীমের ভিতরে হজের কথা এসেছে,
হজের কথা এসেছেন যে তোমরা কি করো, হজ করো।
হজের কথা এসেছে, কি করো, হজ করো।
এখন হজ করা ফরজ।
হজ করা ফরজ।
হজ আপনি কি করবেন?
হজ আপনি কি করবেন?
ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম।
ফামান হাজ্জাল বাইতা আও ফালা জুনাহা আন বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
আল্লাহ কোরআনে কারীমের ভিতরে হজের ব্যাপারে এইভাবে বলেছেন।
এইভাবে বলেছেন, হজ আপনি করবেন, কিন্তু হজের ভিতরে যে নিয়ম কানুন আছে,
তো হজ আপনি করবেন, কিন্তু হজের ভিতরে যে নিয়ম কানুন আছে, সাফা মারওয়ায় সাই করতে হবে, আরাফার ময়দান অবস্থান করতে হবে, মাথা মুন্ডন করতে হবে, কাবা ঘর চক্কর দিতে হবে, কাবা ঘর জিয়ারত করতে হবে, এরপরে শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে।
সাই করতে হবে, অবস্থান করতে হবে, করতে হবে, চক্কর দিতে হবে, জিয়ারত করতে হবে, এরপরে শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে।
এই যে হজের যে হুকুম আর আহকাম কোরআনে কারিমের ভিতরে বিস্তারিত বলা হয় নাই।
এই যে হজের যে হুকুম আর আহকাম কোরআনে কারীমের ভিতরে বিস্তারিত বলা হয় না।
তাহলে বলবেন কোথায়?
তাহলে বলবেন কোথায়?
আমরা হাদিসে পেয়েছি।
আমরা হাদিসে পেয়েছি।
কোথায় পেয়েছি?
কোথায় পেয়েছি?
সবাই বলেন কোথায় পেয়েছি আমরা?
কোথায় পেয়েছি আমরা?
হাদিসে পেয়েছি।
হাদিসে পেয়েছি।
তো এই জন্য হজের ব্যাপারে এটা এসেছেন।
তো এই জন্য হজের ব্যাপারে এটা এসেছে।
আমার প্রিয় বন্ধুগণ, এইভাবে প্রত্যেকটা ইবাদত, যে ইবাদতের কথা আপনি বলেন না কেন, কোরআনে কারিমের ভিতরে আপনি বিস্তারিত পাবেন না, সম্পূর্ণ পাবেন না।
আমার প্রিয় বন্ধুগণ, এইভাবে প্রত্যেকটা ইবাদত, যে ইবাদতের কথা আপনি বলেন না কেন, কোরআনে কারীমের ভিতরে আপনি বিস্তারিত পাবেন না, সম্পূর্ণ পাবেন না।
কিন্তু একমাত্র ইবাদত, যে ইবাদতের কথা রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে পূর্ণ একটি রুকুই আল্লাহ নাজিল করে দিয়েছেন, সেই ইবাদতের নাম হচ্ছে রোজা, সিয়াম।
একমাত্র ইবাদত, যে ইবাদতের কথা রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে পূর্ণ একটি রুকু আল্লাহ নাযিল করে দিয়েছেন, সেই ইবাদতের নাম হচ্ছে সিয়াম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটি রুকু রোজা কোথার থেকে শুরু করবেন, কোথায় গিয়ে শেষ করবেন, সফরে আপনার রোজার হালত কি হবে, এরপরে রোজা নষ্ট হয়ে গেলে আপনাকে কি দিতে হবে, প্রত্যেকটা বিধান রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বিস্তারিত জানায় দিয়েছেন। এই রোজার ব্যাপারে বিস্তারিত কথা বলেছেন কোরআনে কারিমের ভিতরে। এজন্য রোজাটার এত গুরুত্বপূর্ণ। আর নবীজি বলেন, বুনিয়াল ইসলামু খমসান খমসাতিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম রমাদান। ইসলামের স্তম্ভ পাঁচটা, ইসলামের মূল বুনিয়াদ হচ্ছে পাঁচটা। এক নম্বরে সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তার বান্দা এবং রাসূল। দুই নম্বরে নামাজ কায়েম করা, তিন নম্বরে যাকাত প্রতিষ্ঠা করা, চার নম্বরে হজ করা, আর পাঁচ নম্বরে রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটা বিধান রব্বুল আলামিন ইসলামের মূল মূল বিধান হিসেবে দান করে দিয়েছেন। এর ভিতরে সামনে আমাদের রমজান মাস, এই যে রমজানের কথা বললাম, এত রমজান এজন্যই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন আমাদের জন্য রোজাটাকে রহমত হিসেবে পাঠায় দিয়েছেন। রোজাটা আমাদের জন্য ঢাল স্বরূপ। নবীজি হাদিসের ভিতরে বলেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। জিহাদের ময়দানে একজন যোদ্ধা যখন যুদ্ধ করে, যুদ্ধ করার সময় শত্রুপক্ষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, হেফাজত পাওয়ার জন্য, নিজের শরীরটাকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য যেভাবে শত্রুদের সামনে ঢালকে ব্যবহার করেন, রব্বুল আলামিন আমাদের রোজাটাকেও সেইভাবে সমস্ত পাপ থেকে হেফাজত পাওয়ার জন্য রোজাটাকে ঢাল হিসাবে ব্যবহার করে দিয়েছেন।
সময় শত্রুপক্ষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, হেফাজত পাওয়ার জন্য, নিজের শরীরটাকে হেফাজত করার জন্য, রক্ষা করার জন্য যেভাবে শত্রুদের সামনে ঢালকে ব্যবহার করে, আলামিন আমাদের রোজাটাকেও সেইভাবে সমস্ত পাপ থেকে হেফাজত পাওয়ার জন্য রোজাটাকে ঢাল হিসেবে ব্যবহার করে দিয়েছে।
একজন মানুষ যখন রোজা রাখে, দেখবেন অন্য মাসে স্বাভাবিকভাবে যেগুলি পাপ করত, রমজান আসলে সেই পাপগুলি সে ছেড়ে দেয়।
একজন মানুষ যখন রোজা রাখে, দেখবেন অন্য মাসে স্বাভাবিকভাবে যেগুলি পাপ করত, রমজান আসলে সেই পাপগুলি সে ছেড়ে দেয়।
একজন মানুষ নেশা করে, যেমন অনেকের নেশা হলো বিড়ি সিগারেট খাওয়া।
একজন মানুষ নেশা করে, যেমন অনেকের নেশা হলো বিড়ি সিগারেট খাওয়া।
সে এমন এমন নেশা যে এমন মুহূর্ত আসে বিড়ি না খাইলে, সিগারেট না খাইলে, পান না খাইলে তার চলে না, থাকতেও পারে না।
সে এমন এমন নেশা যে এমন মুহূর্ত আসে বিড়ি না খাইলে, সিগারেট না খাইলে, পান না খাইলে তার চলে না, থাকতেও পারে না।
কিন্তু রমজান মাসে যারা রোজা রাখে, এই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন না খেয়ে থাকে, একটা বারও নেশা ওঠে না।
কিন্তু রমজান মাসে রোজা রাখে, এই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন না খেয়ে থাকে, একটা নেশা ওঠে না।
সুবহানাল্লাহ কন, একটা বার নেশা ওঠে না।
নেশা ওঠে না।
তার মানে বোঝা গেল আল্লাহ তাকে ওই নেশা থেকে হেফাজত করলেন।
মানে বোঝা গেল আল্লাহ তাকে ওই নেশা থেকে হেফাজত করলেন।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
রোজার মাধ্যমে।
রোজার মাধ্যমে।
একটা মানুষ অন্য মাসে ব্যাপক হারে মিথ্যা কথা বলতো, কিন্তু রমজান মাসে দেখা যায় তার মিথ্যা কথা ছেড়ে দিয়েছে।
একটা মানুষ অন্য মাসে ব্যাপক হারে মিথ্যা কথা বলতো, কিন্তু রমজান মাসে দেখা যায় তার মিথ্যা কথা ছেড়ে দিয়েছে।
কি জন্য?
কি জন্য?
সে মনে মনে ভাবে যে আমি তো রোজাদার, আমি তো রোজা আছি, আমি তো মিথ্যা বলতে পারবো না, মিথ্যা বললে আমার রোজা নষ্ট হয়ে যাবে।
সে মনে মনে ভাবে আমি তো রোজাদার, আমি তো রোজা আছি, বলতে পারবো না, মিথ্যা বললে আমার রোজা নষ্ট হয়ে যাবে।
এই যে ভয়, এই ভয়টাই অর্জন করার জন্য আল্লাহ রোজা দিয়েছেন।
এই যে ভয়, এই ভয়টাই অর্জন করার জন্য আল্লাহ রোজা দিয়েছে।
এই ভয়কে অর্জন করার জন্য আল্লাহ রোজা দিয়েছেন।
করার জন্য আল্লাহ রোজা দিয়েছে।
তার কারণ হলো রোজা এমন একটি ইবাদত, প্রত্যেকটা ইবাদতের ভিতরে দুটি দিক রয়েছে, একটা বাহ্যিক আর একটা অভ্যন্তরীণ।
তার কারণ হলো রোজা এমন একটি ইবাদত, প্রত্যেকটা ইবাদতের ভিতরে দুটি দিক রয়েছে, একটা বাহ্যিক আর একটা অভ্যন্তরীণ।
বাহ্যিক দিকটা হলো প্রত্যেকটা ইবাদত, ইবাদতের ভিতরে বাহ্যিক দিক হলো আমরা অনেকে নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্যও পড়ি, আবার মানুষকে দেখানোর জন্যও পড়ি।
বাহ্যিক দিকটা হলো প্রত্যেকটা ইবাদত, ইবাদতের ভিতরে বাহ্যিক দিক হলো আমরা অনেকে নামাজ পড়ি আল্লাহকে খুশি করার জন্য পড়ি, আবার মানুষকে দেখানোর জন্য পড়ি।
এরকম মুসল্লি মনে হয় আমাদের পাঁচশোরা মসজিদে নাই।
এরকম মুসল্লি মনে হয় আমাদের পাঁচশো মসজিদে নাই।
আমার কথা আপনারা বোঝেন নাই।
আমার কথা আপনারা বোঝেন নাই।
এমন এমন মুসল্লি আছে যারা আল্লাহর জন্যও নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্যও নামাজ পড়ে।
এমন এমন মুসল্লি আছে যারা আল্লাহর জন্য নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্যও নামাজ পড়ে।
এরকম মুসল্লি এ জামাতে নাই।
এরকম মুসল্লি জামাতে নাই।
হ্যাঁ আছে, মানে অনেক মানুষ পাঁচজন এক জায়গায় বসে আছে, আজান হয়ে গেছে, চারজন উঠে গেছে, আরেকজন এখন লজ্জায় বসে আছে।
হ্যাঁ আছে, মানে অনেক মানুষ পাঁচজন এক জায়গায় বসে আছে, আজান হয়ে গেছে, চারজন উঠে গেছে, আরেকজন এখন লজ্জায় বসে আছে।
কিছুক্ষণ পর মনে মনে ভাবছে যে ওরা নামাজে গেল, এখন আমি যদি না যাই এটা কেমন লাগে, একটু যাই নামাজটা পড়ে আসি।
কিছুক্ষণ পর মনে মনে ভাবছে নামাজে গেল, এখন আমি যদি না যাই কেমন লাগে, একটু যাই নামাজটা পড়ে আসি।
আচ্ছা বলেন তো, ও কি আল্লাহর জন্য আসলো না বন্ধুদের জন্য আসছে?
আচ্ছা বলেন তো, জন্য আসছে, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? বন্ধুদের জন্য। তার মানে বোঝা গেল এটা মানুষকে দেখানোর জন্য নামাজ।
বন্ধুদের জন্য। তার মানে বোঝা গেল এটা মানুষকে দেখানোর জন্য নামাজ।
মনে করেন আপনার টাকা পয়সা আছে, জাকাত দিতে হবে।
মনে করেন আপনার টাকা পয়সা আছে, জাকাত দিতে হবে।
এখন জাকাত দেওয়ার জন্য যে পরিমাণ আল্লাহর ভয় থাকা দরকার, সেই পরিমাণ আল্লাহর ভয় আপনার অন্তরে নাই, বরং জাকাত দিতে হবে।
এখন জাকাত দেওয়ার যে পরিমাণ আল্লাহর ভয় থাকা দরকার সেই পরিমাণ আল্লাহর ভয় আপনার অন্তরে নাই, বরং জাকাত দিতে হবে।
জাকাত দেওয়ার জন্য কি করে দেখেন, রমজান মাসে শাড়ি, লুঙ্গি, এরপরে বিভিন্ন খাবার আদি তারা কি করে ক্রয় করে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে একদিন ঘোষণা করে দেয়, এলাকার ভিতরে মাইকিং করে যে অমুক সলিমুল্লাহ সাহেব অমুক দিন জাকাত দিবে, তোমরা জাকাত নেওয়ার জন্য এসো।
জাকাত দেওয়ার জন্য কি করে দেখেন, রমজান মাসে শাড়ি, লুঙ্গি, এরপরে বিভিন্ন খাবার আদি তারা কি করে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে ঘোষণা করে দেয়, এলাকার ভিতরে মাইকিং করে সাহেব দিন জাকাত দিবে, তোমরা জাকাত নেওয়ার জন্য এসো।
এই মাইকিং করে মানুষকে ডাকলো, ডাকার পরে জাকাত দিচ্ছে।
এই মাইকিং করে মানুষকে ডাকলো, ডাকার পরে জাকাত দিচ্ছে।
বলেন তো এটা কি আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
এটা কি আল্লাহর জন্য মানুষকে দেখানো?
সবাই বলেন, মানুষকে দেখানোর জন্য।
সবাই বলেন, মানুষকে দেখানোর জন্য।
এটা আবার কি? তাহলে বোঝা গেল যে যাকাত দেওয়ার ভিতরেও মানুষকে দেখানোর জন্য হয়, আল্লাহর জন্য হয়।
তাহলে বোঝা গেল যে যাকাত দেওয়ার ভিতরেও মানুষকে দেখানোর জন্য হয়, আল্লাহর জন্য।
এরপরে হজ, হজ যাদের উপর ফরজ, অনেকে আল্লাহর জন্য করে, আল্লাহর ভয়ে করে।
এরপরে হজ, হজ যাদের উপর ফরজ, অনেকে আল্লাহর জন্য আল্লাহর ভয়ে করে, আবার অনেকে টাকা পয়সা আছে, এখন ফরজ হয়ে গেছে, হজ না গেলে কেমন লাগে, অতএব একটু ঘুরে আসি, গিয়ে ঘুরে আসি।
আবার অনেকে টাকা পয়সা আছে, এখন হজ ফরজ হয়ে গেছে, হজে না গেলে কেমন লাগে, মানুষজন খারাপ বলে, অতএব যাই একটু ঘুরে আসি, গিয়ে ঘুরে আসি। বলেন তো, এটা কি আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
বলেন তো, এটা কি আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য?
আমার কথা কি আপনারা বোঝেন নাই?
আমার কথা কি আপনারা বোঝেন নাই?
একটু কথা বলেন না কেন, আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য? তাহলে বোঝা গেল প্রত্যেকটা ইবাদতের ভিতরে কয়টি দিক আছে?
তাহলে বোঝা গেল প্রত্যেকটা ইবাদতের ভিতরে কয়টি দিক আছে, একটা আল্লাহর জন্য, একটা মানুষের জন্য।
একটা আল্লাহর জন্য আর একটা মানুষের জন্য। কিন্তু একমাত্র শুধুমাত্র রোজা, এটা মানুষকে দেখানোর জন্য হয় না, এটা শুধুমাত্র হয় আল্লাহর জন্য।
একমাত্র শুধুমাত্র রোজা এটা মানুষকে দেখানোর জন্য হয় না, এটা শুধুমাত্র হয় আল্লাহর জন্য।
কারণ কোনো পাগলেও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবে না, ঠিক কিনা বলেন?
কারণ না খেয়ে থাকবে, ঠিক কিনা বলেন?
তার মানে আমরা যারা রোজা রাখি, আমরা মানুষ মানুষকে দেখানোর জন্য রাখি না, আমরা শুধুমাত্র রোজা রাখি আল্লাহকে সন্তুষ্টি এবং রাজি খুশি করানোর জন্য।
তার মানে আমরা যারা রোজা রাখি, আমরা মানুষ মানুষকে দেখানোর জন্য রাখি, আমরা শুধুমাত্র রোজা রাখি আল্লাহকে সন্তুষ্টি এবং রাজি খুশি করানোর জন্য।
এজন্য আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলেন, এটা হচ্ছে হাদিসে কুদসি।
এই জন্য আল্লাহ বলে, আল্লাহ বলেন, এটা হচ্ছে হাদিসে কুদসি।
আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য।
আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য।
রোজা কার জন্য?
রোজা কার জন্য?
রোজা হচ্ছে আমার জন্য।
রোজা হচ্ছে আমার জন্য।
আর এই রোজার পুরস্কার আমি রব্বুল আলামিন আমার কুদরতে হাত দ্বারা আমার বান্দাদেরকে দান করব।
আর এই পুরস্কার আমি রব্বুল আলামিন আমার হাত দ্বারা আমার বান্দাদেরকে দান করব।
আচ্ছা বলেন তো, আল্লাহ নিজে দিতে চাচ্ছে, এটা কি কম দেবে?
বলেন তো, আল্লাহ নিজে দিতে চাচ্ছে, এটা কি কম দেবে?
আল্লাহর দেওয়া কি কম হয়?
আল্লাহ দেওয়া কি কম হয়?
কখনোই নয়। বরং আল্লাহ যখন দিতে চাইছে অবশ্যই তিনি তার মন মতো খুশি হয়ে বান্দাদেরকে দান করবেন।
আল্লাহ যখন দিতে চাইছে অবশ্যই তিনি তার খুশি হয়ে বান্দাদেরকে দান করবে।
রোজার এত গুরুত্ব দেওয়া হয়েছে।
রোজার এত গুরুত্ব দেওয়া হয়।
আবার অন্য এক রেওয়ায়েতে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজাটা হচ্ছে আমার জন্য, আর এর পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কৃত হয়ে যাব।
হচ্ছে আমার জন্য, আর এর পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কৃত হয়ে
আল্লাহ যদি কোনো বান্দার হয়, তার কি কোনো ভয় আছে ভাই?
আল্লাহ যদি কোনো বান্দার হয়, তার কি কোনো ভয় আছে ভাই?
আর কোনো ভয় থাকতে পারে না।
আর কোনো ভয় থাকতে পারে না।
অতএব অতএব এমনি এমনি মিথ্যা দোহাই দিয়ে সামান্য পেট ব্যথা, পেটে গ্যাস্ট্রিক, হাঁটু ব্যথা, মাথা ব্যথার এসব দোহাই দিয়ে কেউ ইচ্ছাকৃতভাবে রোজাকে কাজা করবেন না।
অতএব অতএব এমনি এমনি মিথ্যা দোহাই দিয়ে সামান্য পেট ব্যথা, পেটে গ্যাস্ট্রিক, হাঁটু ব্যথা, মাথা ব্যথার এইসব দোহাই দিয়ে কেউ ইচ্ছাকৃতভাবে রোজাকে কাজা করবেন না।
কারণ এই রোজা কাজার যে কাফফারা, একটা রোজা যদি কেউ কাজা করে ইচ্ছাকৃতভাবে, অন্য মাসে তাকে টানা ষাট দিন অর্থাৎ দুই মাস রোজা রাখতে হবে, এর ভিতরে একটা দিনও মিস করা যাবে না।
কারণ এই রোজা কাফফারা, একটা রোজা যদি কেউ কাজা করে ইচ্ছাকৃতভাবে অন্য মাসে তাকে ষাট দিন দুই মাস রোজা রাখতে হবে, এর ভিতরে একটা করা যাবে না, একটা রোজার কাফফারা
একটা রোজার কাফফারা আমরা কেউ দিতে পারবো না।
আমরা কেউ দিতে পারবো না।
আবার আরেকটা কাফফারা হলো ষাট জন মিসকিনকে পেট পুরে খাওয়াতে হবে, ইচ্ছা মতো খাওয়াতে হবে, একটা রোজার কাফফারা।
আবার আরেকটা কাফফারা হলো ষাট জন মিসকিনকে করে খাওয়াতে হবে, ইচ্ছা মতো খাওয়াতে হবে, একটা রোজার কাফফারা।
অতএব আমরা কেন রে ভাই সুস্থ আছি, এটাই তো বড় নিয়ামত।
অতএব আমরা কেন রে ভাই সুস্থ আছি, এটাই তো বড় নিয়ামত।
আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, শক্তি দিয়েছেন, আমরা বেঁচে আছি, এটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত।
আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, শক্তি দিয়েছেন, আমরা বেঁচে আছি, এটা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত।
অতএব কেন আমরা রোজা কাজা করব?
অতএব কেন আমরা রোজা কাজা করব?
কখনোই নয়, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
আমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা প্রত্যেকটা রোজা সঠিক নিয়মে সঠিকভাবে পালন করব ইনশাল্লাহ।
আমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমরা প্রত্যেকটা রোজা সঠিক নিয়মে সঠিকভাবে পালন করবো ইনশাআল্লাহ।
করব তো ইনশাল্লাহ। দেখেন, রমজান মাস নেকি অর্জনের মাস।
দেখেন, রমজান মাস নেকি অর্জনের মাস।
নবীজি হাদিসের ভিতর বলেন, কেউ যদি অন্য মাসে একটা ফরজ আদায় করে আর রমজান মাসে যদি একটা ফরজ আদায় করে, তাহলে এই রমজান মাসের ফরজটা অন্য মাসের একটা ফরজ অন্য মাসের সত্তরটা ফরজের সমান।
হাদিসের ভিতর বলেন, কেউ যদি অন্য মাসে একটা ফরজ আদায় করে আর রমজান মাসে যদি একটা ফরজ আদায় করে, তাহলে এই রমজান মাসের ফরজটা অন্য মাসের একটা ফরজ অন্য মাসের সত্তরটা ফরজের সমান।
কেউ যদি একটা নফল আদায় করে, অন্য মাসে নফল আদায় করলে নফলের সওয়াব পাবে, কিন্তু রমজানে কেউ নফল আদায় করলে নফল নয়, ফরজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে।
কেউ যদি একটা নফল আদায় করে, অন্য মাসে নফল আদায় করলে সওয়াব পাবে, রমজানে কেউ নফল আদায় করলে নফল নয়, ফরজের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে।
এত মর্যাদা, এত গুরুত্ব আল্লাহ দিয়েছেন।
এত মর্যাদা, এত গুরুত্ব আল্লাহ দিয়েছেন।
এজন্য আমরা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আমরা রমজানকে কাজে লাগাবো, প্রস্তুতি নিয়ে আমরা কাজে লাগাবো।
এজন্য আমরা প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় আমরা রমজানকে কাজে লাগাবো, প্রস্তুতি নিয়ে আমরা কাজে লাগাবো।
এরপরে আসেন, আল্লাহ কত সুন্দর সিস্টেম করে দিয়েছেন যে প্রত্যেকটা সময় যাতে করে বান্দা ইবাদতের ভিতরে থাকতে পারে, ইবাদতের ভিতরে যেন কাটায় দিতে পারে।
এরপরে আসেন, আল্লাহ কত সুন্দর সিস্টেম করে দিয়েছে যে প্রত্যেকটা সময় যাতে করে বান্দা ইবাদতের ভিতরে থাকতে পারে, ইবাদতের ভিতরে যেন কাটায় দিতে পারে।
এজন্য আল্লাহ দিনের বেলা রোজা পালনকে করে দিয়েছেন, রাত্রিবেলা আবার তারাবিহের নামাজের ব্যবস্থা করে দিয়েছেন।
এজন্য আল্লাহ দিনের বেলা রোজা পালনকে করে দিয়েছেন, রাত্রিবেলা আবার তারাবিহের নামাজের ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারাটা দিন ক্লান্ত শ্রান্ত থেকে ইফতার করার পরে আবার আমরা তারাবিহের নামাজে দাঁড়িয়ে যাই, তখন তো মনে হয় না যে না আজকে তারাবিটা পড়বো না, থাক আজকে, কালকে পড়বো, আজকে শরীরটা খারাপ লাগছে, এই ধরনের কিন্তু মনে হয় না।
সারাটা দিন ক্লান্ত শ্রান্ত থেকে ইফতার করার পরে আবার তারাবিহের নামাজে দাঁড়িয়ে যায়। তখন মনে হয় না যে না আজকে তারাবিটা পড়বো না, থাক আজকে, কালকে শরীরটা খারাপ লাগছে, এই ধরনের কিন্তু মনে হয় না।
অথচ রোজা থাকা অবস্থায় সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কিছু মনে হয় না, কিন্তু বিকালবেলা একটু কষ্ট কষ্ট লাগলেও ইফতারের পর শরীরটা আবার চাঙ্গা হয়ে যায়।
অথচ রোজা থাকা অবস্থায় সকাল থেকে নিয়ে মনে হয় না, বিকালবেলা একটু কষ্ট কষ্ট লাগলেও ইফতারের পর শরীরটা আবার চাঙ্গা হয়ে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা কে বানায় দেন?
এটা কে বানায় দেন?
আল্লাহ পাক বানায় দেন।
আল্লাহ পাক বানায় দেন।
সুতরাং এইভাবে আমাদেরকে অবশ্যই তারাবিহের নামাজের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, তবে আমরা তারাবিহের নামাজ আদায় করব।
সুতরাং এইভাবে আমাদেরকে অবশ্যই তারাবিহের নামাজের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, তবে আমরা তারাবিহের নামাজ আদায় করব।
এখানে আরেকটি কথা রয়ে গেল, সেটি হলো যে এই তারাবির নামাজকে নিয়ে আমাদের সমাজে মারামারি, গুতাগুতি, ঠেলাঠেলি আছে না নাই?
এখানে আরেকটি সেটি হলো যে এই তারাবির নামাজকে নিয়ে আমাদের সমাজে মারামারি, ঠেলাঠেলি আছে না?
কেন রে ভাই, এগুলি করা যাবে না।
কেন রে ভাই, এগুলি করা যাবে না।
যে যেভাবে পারে পড়বে, কেউ আট রাকাত পড়ে, কেউ আবার বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
যে যেভাবে পারে পড়বে, কেউ আট রাকাত পড়ে, কেউ আবার বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই।
তবে হ্যাঁ, আমরা হানাফি মাযহাবকে অনুসরণ করার কারণে আমরা বিশ রাকাত তারাবি আদায় করি, ঠিক কিনা বলেন?
তবে হ্যাঁ, আমরা হানাফি মাযহাবকে অনুসরণ করার কারণে আমরা বিশ রাকাত তারাবি আদায় করি, ঠিক কিনা বলেন?
এখন যারা বিশ রাকাত আমরা পড়ি, আমরা যারা বিশ রাকাত পড়ি তাদেরকে আমরা, যারা আট রাকাত পড়ে তাদেরকে বলি যে আমাদের বিশ রাকাতের ভিতরে দুইটা বিষয় আছে, আট রাকাত তো আছেই, বরং আমরা একটু বৃদ্ধি করে পড়লাম, এতে আমাদের কিন্তু লস হয় না, আল্লাহ পাক আমাদেরকে লাভ লাভবান বানায় দেন।
এখন যারা বিশ রাকাত আমরা পড়ি, আমরা যারা বিশ রাকাত পড়ি তাদেরকে আমরা যারা আট রাকাত পড়ে তাদেরকে বলি যে আমাদের বিশ রাকাতের ভিতরে দুইটা বিষয় আছে, আট রাকাত তো আছেই, বরং আমরা একটু বৃদ্ধি করে পড়লাম, এতে আমাদের কিন্তু লস হয় না, আল্লাহ পাক আমাদেরকে লাভবান বানায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, বিশের ভিতরে আট আছে না নাই?
আচ্ছা, বিশের ভিতরে আট আছে না নাই?
কিন্তু আটের ভিতরে বিশ, কথা বলেন না কেন?
কিন্তু আটের ভিতরে বিশ, কথা বলেন না কেন?
এই তারাবিহের নামাজটা কিন্তু ফরজ নয়, এটা সুন্নাতে মুআক্কাদা।
নামাজটা কিন্তু ফরজ নয়, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা।
সুন্নাতে মুআক্কাদা সুন্নাতে মুআক্কাদা যদি কেউ আদায় না করে তাহলে অবশ্যই তাকে গুনাহগার হতে হবে।
সুন্নাতে মুআক্কাদা যদি কেউ আদায় না করে তাহলে অবশ্যই তাকে গুনাহগার হতে হবে।
এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, মানে বাধ্যতামূলক সুন্নাত আল্লাহর নবী করে দিয়েছেন, তিনি আদায় করতেন, অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে।
এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, মানে বাধ্যতামূলক সুন্নাত আল্লাহ নবী করে দিয়েছে, তিনি আদায় করতেন, অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে।
অনেকে বলে তারাবি নামাজ না পড়লে কোনো সমস্যা নাই, এই ধরনের ফতোয়া অনেকে দিচ্ছেন।
অনেকে বলে তারাবির নামাজ না পড়লে কোনো সমস্যা নাই, এই ধরনের ফতোয়া অনেকে দিচ্ছেন।
খবরদার, খবরদার, এই উম্মতকে কখনো আমল থেকে বিরত রাখবেন না, বরং যারা উম্মতকে বিভিন্ন আমল থেকে ডিভাইডেড করার এক অপচেষ্টা করে, নিঃসন্দেহে আমরা বুঝে নিব এরা ইহুদি আর খ্রিস্টানদের দালালি করছে।
খবরদার, খবরদার, এই উম্মতকে কখনো আমল থেকে বিরত রাখবেন না, বরং যারা উম্মতকে বিভিন্ন আমল থেকে ডিভাইড করার চেষ্টা করে, নিঃসন্দেহে আমরা বুঝে নিব এরা ইহুদি আর খ্রিস্টানদের দালালি করছে।
কথা বলেন।
কথা বলেন।
অতএব উম্মতকে কখনো আমল থেকে বিরত রাখবেন না।
অতএব উম্মতকে কখনো আমল থেকে বিরত রাখবেন না।
এই রমজান মাসে ইচ্ছাকৃতভাবে পড়ুক, যে যত পারে পড়বে, কোনো অসুবিধা নাই।
এই রমজান মাসে ইচ্ছাকৃতভাবে করুক, যে যত পারে করবে, কোনো অসুবিধা নাই।
কিন্তু আট রাকাত বিশ রাকাত নিয়ে কোনো ঠেলাঠেলি করা যাবে?
কিন্তু আট টাকা বিশ টাকা নিয়ে কোনো ঠেলাঠেলি করা যাবে?
যে আট রাকাত পরে ও আমার ভাই, যে বিশ রাকাত পরে সেও আমার ভাই, আমরা মারামারি করব না।
যে আট টাকা আমার ভাই, যে বিশ টাকা করে সেও আমার ভাই, আমরা মারামারি করবো না।
অনেক জায়গায় এগুলি নিয়ে অনেক দ্বন্দ্ব।
অনেক জায়গায় এগুলি নিয়ে অনেক দ্বন্দ্ব।
তো যাই হোক, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
তো যাই হোক, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
তারাবিহের নামাজ পড়তে হবে।
তারাবিহের নামাজ পড়তে হবে, এখন আট পড়েন আর বিশ পড়েন, যেটাই পড়েন আপনাকে পড়তে হবে।
এখন আট পড়েন আর বিশ পড়েন, যেটাই পড়েন আপনাকে পড়তে হবে, কিন্তু আমরা কেউ ছেড়ে দিব না।
আমরা কেউ ছেড়ে দিব না।
আমার প্রিয় বন্ধুগণ, এরপরে আসেন রোজা।
আমার প্রিয় বন্ধুগণ, এরপরে আসেন রোজা।
রোজাটা আমাদের জন্য এত গুরুত্ব কেন?
রোজাটা আমাদের জন্য এত গুরুত্ব কেন?
আল্লাহর নবী বলেন, যারা রোজা রাখে তাদের জন্য দুইটা খুশি।
আল্লাহর নবী বলেন, যারা রোজা রাখে তাদের জন্য দুইটা খুশি।
লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
আল্লাহর নবী বলেন, যারা রোজা রাখবে তাদের জন্য দুইটা খুশি।
আল্লাহর নবী বলেন, যারা রোজা রাখবে তাদের জন্য দুইটা খুশি।
একটা খুশি হলো ইফতারের সময়।
একটা খুশি হলো ইফতারের সময়।
এই ফিত্রিহি দ্বারা দুটি শব্দ ব্যবহৃত হয়, একটি ইফতারের সময়, অপরটি ঈদুল ফিতরের দিনের কথা বলা হয়েছে।
এই ফিত্রিহি দ্বারা দুটি শব্দ ব্যবহৃত হয়, একটি ইফতারের সময়, অপরটি ঈদুল ফিতরের দিনের কথা বলা হয়েছে।
ইফতারের সময় খুশিটা কেমন?
ইফতারের সময় খুশিটা কেমন?
ইফতারের সময় খুশিটা এমনই, যখন একজন রোজাদার বান্দা সারাটা দিন না খেয়ে থাকার পরে ইফতারের পূর্ব মুহূর্তে যখন ইফতার সামনে নিয়ে বসে পড়ে, বিভিন্ন রকমের খাবার আদি সামনে নিয়ে বসেছে, এরপরে জুস নিয়েছে, শরবত নিয়েছে, নেওয়ার পরে বসে আছে, আর বারবার খালি সময় দেখে, বারবার সময় দেখে, আর মাত্র পনেরো মিনিট।
ইফতারের সময় খুশিটা এমনই, যখন একজন রোজাদার বান্দা সারাটা দিন না খেয়ে থাকার পরে ইফতারের পূর্ব মুহূর্তে যখন ইফতার সামনে নিয়ে বসে পড়ে, বিভিন্ন রকমের খাবার আদি সামনে নিয়ে বসেছে, এরপরে জুস নিয়েছে, শরবত নিয়েছে, নেওয়ার পরে বসে আছে, আর বারবার খালি সময় দেখে, বারবার সময় দেখে, আর মাত্র পনেরো মিনিট, এরপরে কিছুক্ষণ পর আবার দেখে আর দশ মিনিট, আবার দেখে আর সাত মিনিট, এরপরে আবার দেখতে থাকে আর পাঁচ মিনিট।
এরপরে কিছুক্ষণ পর আবার দেখে আর দশ মিনিট, আবার দেখে আর সাত মিনিট, এরপরে আবার দেখতে থাকে আর পাঁচ মিনিট। এইভাবে রোজাদার বান্দারা শুধুমাত্র সময় দেখে।
এইভাবে রোজাদার বান্দারা সময় দেখে।
তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে বৈঠক করেন।
তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে বৈঠক করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, এ আমার ফেরেশতারা, এ আমার বান্দার কি হলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, এ আমার বান্দার কি হলো?
তারা বারবার সময় দেখে কেন?
তারা বারবার সময় দেখে কেন?
তারা খায় না কেন?
তারা খায় না কেন?
তাদেরকে তো কেউ নিষেধও করে নাই, তারা কেন খায় না?
তাদেরকে তো কেউ নিষেধ করে নাই, তারা কেন খায় না?
তখন ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আপনি তো তাদেরকে এখনও অর্ডার দেন নাই, আপনি তাদেরকে তো এখনও নির্দেশনা দেন নাই, আপনারা আপনার নির্দেশনা না পাওয়া পর্যন্ত আপনার বান্দারা খায় না।
তখন ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আপনি তো তাদেরকে এখনো অর্ডার দেন নাই, আপনি তাদেরকে তো এখনো নির্দেশনা দেন নাই, আপনারা আপনার নির্দেশনা না পাওয়া পর্যন্ত আপনার বান্দারা খায় না।
তখন বলে, তারা কি আমাকে ভয় করে?
তখন বলে, তারা কি আমাকে ভয় করে?
বলে, ভয় করে মানে? ভয় করে বিধায় তো তারা এখনও খাচ্ছে না।
ভয় করে মানে ভয় করে বিধায় তো তারা এখনো খাচ্ছে না।
আচ্ছা বলেন তো, ইফতারের সময় আমরা যদি খাই কেউ কি আমাদেরকে পিটাবে?
আচ্ছা বলেন, ইফতারের সময় আমরা যদি খাই কেউ কি আমাদেরকে পিটাবে?
ফেরেশতারা কি আমাদেরকে মারবে?
ফেরেশতারা কি আমাদেরকে মারবে?
কিন্তু আমরা ওই সময় খাই না, কার ভয়ে?
কিন্তু আমরা ওই সময় খাই না, কার ভয়ে?
সবাই বলেন, কার ভয়ে?
আল্লাহ পাকের ভয়ে আমরা খাই না।
আল্লাহ পাকের ভয়ে আমরা খাই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, এই বান্দারা যে আমাকে এত ভয় করলো, সারাটা দিন রোজা রাখলো, ইফতার সামনে নিয়ে এখনও ভয় করছে, এখনও আমাকে স্মরণ করছে, আজকে তোমরা সাক্ষী থাকো, এই বান্দাদের জীবনের সামনের পিছনের কবিরা সগিরা ছোট বড় জানা অজানা যত ধরনের পাপ আছে, আমি রব্বুল আলামিন এই ভয়টুকুন করার কারণে তাদের জীবনের সমস্ত পাপগুলি আমি মাফ করে দিয়ে তাদেরকে মাসুম নিষ্পাপ বানায় দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, বান্দারা আমাকে এত ভয় করলো, সারাটা দিন রোজা রাখলো, স্মরণ করছে, আজকে তোমরা সাক্ষী থাকো, এই বান্দাদের জীবনে সামনের পিছনে কবিরা সগীরা ছোট বড় জানা অজানা যত ধরনের পাপ আছে, আমি রব্বুল আলামিন এই করার কারণে তাদের জীবনের সমস্ত পাপগুলি আমি মাফ করে দিয়ে তাদেরকে নিষ্পাপ বানাই।
এটা হচ্ছেন ইফতারের পূর্ব মুহূর্তে একটা খুশি।
এটা হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে একটা খুশি।
এরপরে আসেন ঈদুল ফিতরের দিনের আরেকটা খুশি।
এরপরে আসেন ঈদুল ফিতরের দিনের আরেকটা খুশি।
একটা রোজাদার বান্দা সারাটা মাস রোজা থাকার পরে সে যেমন ঈদের দিনে যে আনন্দ পায়, যে উল্লাস করে, একজন বেরোজাদার বান্দাকে সে আনন্দ পায়?
একটা রোজাদার বান্দা সারাটা মাস রোজা থাকার পরে সে যেমন যে আনন্দ পায়, উল্লাস করে, একজন বেরোজাদার বান্দাকে সে আনন্দ পায়?
মানে ওর বেরোজাদারের মনের ভিতরে যতই সে ঈদের দিনে সুন্দর সুন্দর জামা কাপড় পরুক না কেন, মনের ভিতরে চোর চোর ভাব একটা থেকেই যায়, ঠিক কিনা বলেন?
মানে বেরোজাদারের মনের ভিতরে যতই সে ঈদের দিনে সুন্দর সুন্দর জামা কাপড় পরুক না কেন, মনের ভিতরে ভাব একটা থেকে, কিনা বলেন?
এজন্য রোজাদার বান্দাদের জন্য ঈদের দিনের খুশি কি?
এজন্য রোজাদার বান্দাদের জন্য ঈদের দিনের খুশি কি?
ঈদের দিনের খুশি হলো তারা সুন্দর জামা কাপড় পরে, গোসল দিয়ে সুন্দর জামা কাপড় পরে, আতর সুরমা লাগিয়ে ঈদগাহের ময়দানের দিকে যায়, আর তারা তাকবীর পাঠ করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
খুশি হলো তারা সুন্দর জামা কাপড় পরে, গোসল দিয়ে সুন্দর জামা কাপড় পরে আতর সুরমা লাগিয়ে ঈদগাহের ময়দানের দিকে যায়, আর তার তাকবীর পাঠ করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
এই তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের ময়দানে যায়, যাওয়ার পরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করে আল্লাহর কাছে কামনা করে।
এই তাকবীর পাঠ করতে ময়দানে যায়, যাওয়ার পরে নামাজের দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করে আল্লাহর কাছে কামনা করে।
ওই মুহূর্তে রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে, সমস্ত রোজাদারদেরকে একেবারে ঈদগাহের ময়দান থেকে একটা ছোট বাচ্চা মায়ের গর্ভ থেকে যেমন মাসুম নিষ্পাপ, যার জীবনে কোনো গুনাহ থাকে না, এইরকম মাসুম করে বাড়িতে পাঠায় দেয়।
ওই মুহূর্তে রব্বুল আলামিন মানুষদেরকে, রোজাদারদেরকে একেবারে ঈদগাহের ময়দান থেকে একটা ছোট বাচ্চা মায়ের গর্ভ থেকে যেমন মাসুম নিষ্পাপ, যার গুনাহ থাকে না, এই মাসুম করে বাড়িতে পাঠায় দেয়।
এটা হচ্ছে ঈদগাহের দিনের খুশি রোজাদারদের জন্য।
ঈদগাহের দিনের খুশি রোজাদারদের জন্য।
আর দুই নম্বর খুশি হলো লিকাই রব্বি, ইনদা লিকাই রব্বি।
আর দুই নম্বর খুশি হলো
দুই নম্বর খুশি হলো রবের সাথে সাক্ষাৎ।
দুই নম্বর খুশি হলো রবের সাথে সাক্ষাৎ।
আচ্ছা, আমরা রোজা রাখি, আমরা কার সাথে সাক্ষাতের জন্য রোজা রাখি?
আচ্ছা, আমরা রোজা রাখি, আমরা কার সাথে সাক্ষাতের জন্য রোজা রাখি?
আল্লাহর সাথে সাক্ষাতের জন্য রোজা রাখি।
আল্লাহর সাথে সাক্ষাতের জন্য রোজা রাখি।
আমরা দুনিয়ার কোনো মানুষের সাথে আমাদের সাক্ষাৎ নয়, বরং আমরা চাই আমরা এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ পাক যেন আমাদেরকে সাক্ষাতে কথা বলে, এটাই আমাদের চাহিদা।
আমরা মানুষের সাথে আমাদের সাক্ষাৎ নয়, আমরা চাই আমরা এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে সাক্ষাতে কথা বলে। এটা আমাদের চাহিদা।
এজন্য আল্লাহ বলেন, যারা রোজা রাখবে তাদের সাথে আমি সরাসরি আমি কথা বলবো, দেখা করব।
এই জন্য আল্লাহ বলেন, যারা রোজা রাখবে তাদের সাথে আমি সরাসরি আমি কথা বলবো, দেখা করবো।
রোজাদারদের জন্য আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের একটি দরজা নির্দিষ্ট করে দিয়েছেন।
জান্নাতের একটি দরজা নির্দিষ্ট করে দিয়েছে, সেই জান্নাতের দরজার নাম হচ্ছে জান্নাতে রাইয়ান।
সেই জান্নাতের দরজার নাম হচ্ছে জান্নাতে রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র কেবলমাত্র রোজাদার বান্দা বান্দিরাই প্রবেশ করতে পারবে বলে সুবহানাল্লাহ।
এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র কেবলমাত্র রোজাদার বান্দা বান্দিরাই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
এখন এতগুলা যে ফজিলতের কথা বললাম, এত বর্ণনা কথা বললাম, বলেন তো এই কথাগুলি শোনার পরে আমাদের কি কি মন চাইবে যে আমরা রোজা আর রাখবো না?
এখন এতগুলা যে ফজিলতের কথা বললাম, এত বর্ণনা কথা বললাম, বলেন তো এই কথাগুলি শোনার পরে আমাদের চাইবে যে আমরা রোজা আর রাখবো না?
বরং আমাদের মন চাচ্ছে যে রমজান যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমরা আমল শুরু করে দিব।
বরং আমাদের মন চাচ্ছে যে রমজান যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আমরা আল্লাহু।
আল্লাহু আকবার।